This?
Briši ovu, briši nulu.
No. Ovo.
Eto, 600 kila, jedna kila.
Jedan.
Ja jedan.
No kilo, no kilo. Das jedan pitch.
One piece, one piece.
Ja jedan, pa koliko ima kila?
Jedan.
40, 20, 30.
30.
Izvažemo, nema.
Guys, আমার মামা আছে আমার সাথে। মামা
ওইখানে চলো।
আর আমি আসি, আমি বলতে আমরা সবাই আসি এখানে। সামনে ভেড়া দেখান, এখানে অনেক ভেড়া। মূলত আজকে ভেড়া কেনার জন্য আসছি। তো ভেড়ার মালিক বলতে রাখাল উনি হচ্ছে এই ভেড়াগুলো চড়ায়। তো ভেড়ার দাম শুনছে আসলে ভেড়া কত করে, তো উনি বলতেছে 1 কিলো মানে 1 কেজির দাম 600 টাকা। আর যদি আমরা আস্ত একটা ভেড়া কিনতে চাই সেই ক্ষেত্রে দাম অবশ্যই বেশি নেবে। তো মামার চিন্তা হচ্ছে আমরা আস্ত একটা ভেড়া কিনবো এবং এই ভেড়া আমরা নিজে হাতে জবাই করব এবং এরপরে নিজে হাতে রান্না করে খাবো। মামা এটা তো চিন্তা।
এটাই।
আমরা এখানে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া ভালো করি, আজকেও গরুর গোস্ত তো ভাত খাইছি। এখন মামার হচ্ছে ইচ্ছা ছিল খাসি কেনার, কিন্তু আসলে আমরা সার্বিয়াতে খাসি খুঁজে পাচ্ছি না। এখানে প্রচুর পরিমাণে ভেড়া, আপনারা একটু দেখেন, মানে ভেড়া অনেক ভেড়া এখানে। মামা কত ভেড়া হইতে পারে? ওই অনেক ভেড়া, কিন্তু
200-300 হইব।
300 ভেড়া হবে মিনিমাম, বাচ্চা দিয়ে বড় দিয়ে 300 ভেড়া আছে। মামা এই ভেড়ার ওজন হতে পারে কত? এক একটা এই বড় যে ভেড়াগুলো দেখতেছেন আপনারা, এই ভেড়াতে মিনিমাম 1 মণ গোশ হবে। আমার অবশ্য আইডিয়া নাই, মামা বলছে তাই বললাম আপনাদেরকে।
হুম।
ওই যে বড় ভেড়া দেখছেন, অনেক বড় বড় ভেড়া। একটা ভেড়ার বাচ্চা মনে হয় ক্লান্ত হয়ে গেছে। ও না, ও ক্লান্ত না, ও মোটামুটি সুস্থ আছে।
সুস্থ আছে।
তো কালো ভেড়া।
এখানে আমরা একজনের সাথে কথা বলছি অলরেডি, উনি রাখাল। তো ওনার সাথে কথা বলে তেমন বুঝতে পারিনি। সামনে আর একটা রাখাল আছে, দেখেন ওই যে একজন রাখাল। উনি মূলত এখানে আমরা ফার্স্ট টাইম ভাবছিলাম যে মনে হয় 200-300 ভেড়া হবে, কিন্তু এখানে ভেড়ার পরিমাণ 500-র উপরে চলে যাবে।
500।
অনেক বড় বড় ভেড়া, এর মাঝে মাঝে অনেক ছোট ছোট ভেড়া আছে। তো এখন মামার আইডিয়া থেকে এক একটা ভেড়ার ওজন মিনিমাম আমরা এখানে এক মণ করে গোস্ত পাবো,
এক মন, হ্যাঁ, 40 কেজি 45 কেজি হবে।
40-45 কেজি আমরা গোস্ত পাবো এই ভেড়াতে। এখন জসিম ভাই বলতেছে এটা আসলে ভেড়া না, এটা জসিম ভাই বলতেছে গারল।
সব 60 কেজি গারল।
আসলে সার্বিয়াতে প্রথমে বলছে আসলে এখানে শীতের দেশ, শীতের দেশ আসলে খাসি হয় না যতটুকু জানি আমি। ছাগল খুব কম পাওয়া যায়, কিন্তু এখানে দেখেন ভেড়া ভেড়া মানে অনেক বড় বড় ভেড়া আর কি।
হ্যাঁ, খাড়া খাড়া তোমার কাছে আইছি আমরা।
আর কুকুর এরকম।
একটা কুকুর আছে দেখেন, পুরো ভেড়ার মতনই।
বেড়া।
ও এটা মানে রাখালের সাথে না,
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি।
সিস্টেম এরকমই চলে আর কি।
এখানে
Dobro, dobro.
এই চাও কাকু কি umori jedan this jedan dinara
A ne, ne prodaje se.
ne prodaješ?
Ne.
ঠিক আছে
ও বিক্রি করবে না আর কি, বলতেছে নে প্রদায়, মানে বিক্রি করবে না। আসলে বিক্রি না করার কিছু কারণ আছে, কারণ হচ্ছে উনি তো আসলে রাখাল, উনি তো মালিক না, সেজন্য হয়তো বিক্রি করবে না।
বাচ্চা আছে প্রতিটার সাথে সাথেই।
অনেক ভেড়া আসলে এখানে। আমরা প্রায় রোজার ঈদের আগ থেকেই চিন্তা করতেছি আমরা একটা খাসি কিনবো। মামা বারবারই বলতেছিল একটা খাসি কিনবো, আমরা নিজ হাতে জবাই দেবো, নিজ হাতে খাবো, কিন্তু আসলে আমাদের তকদিরে মিলতেছে না। আমরা অনেকের সাথে যোগাযোগ করছি খাসি কেনার জন্য, তো আমাদের অনেকেই বলছে যে আসলে খাসি পাওয়া যাবে না এখানে, এখানে ভেড়া পাইতে পারে আমরা। তো ভেড়া কেনার জন্য অনেকেই বলছি, তো অনেকেই এখন পর্যন্ত দিতে পারেনি আমাদেরকে। তো ইনশাল্লাহ আমরা সামনে ভেড়া ইনশাল্লাহ কিনবই, যতটুকু নিয়ত করছি মামা ইনশাল্লাহ। আর এইখানে আসলে আসলাম ঘুরতে, আমরা সবাই আসি, নদী আছে এখানে, ঘোরার একটা জায়গা, খুব মনোমুগ্ধকর পরিবেশ। এখানে বসে আমরা একটা আড্ডা মাড্ডা মারি প্রত্যেক রবিবারের দিনকে। তো আজকেও আসছিলাম, সবাই আসছে, জসিম ভাই আছে, মামা আছে, আরো সবাই আছে। কিন্তু ভেড়াগুলো দেখে আমরা খুবই খুশি হয়েছিলাম যে এখান থেকে আজকে একটা ভেড়া কিনে নিয়ে যাবো, কিন্তু দুর্ভাগ্যবশত ভেড়া কেনা হলো না, বা উনি বিক্রি করবে না। যদি বিক্রি করতো আমরা ইনশাল্লাহ ভেড়া কিনতাম। যদি কোনো সময় নেক্সট টাইমে ভেড়া কেনা হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে জানাবো। হ্যাঁ কিছুক্ষণ।
এটাই আমরা ওনার থেকে জিজ্ঞেস করবো, উনি।